অ্যান্টন চেকভের ছোট গল্প আ কান্ট্রি কটেজ। গল্প অনুবাদ এবং গল্প বলাতে আমি সঞ্জয় চন্দ্র। গল্প আ কান্ট্রি কটেজ। সদ্য বিবাহিত এক দম্পতি সাশা আর ভারিয়া তাদের গ্রামের রেল স্টেশনের প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে। সন্ধ্যের পর আকাশে বেশ বড় এক চাঁদ। বোঝাই যায় তারা সাধারণ পরিবারের ছেলে মেয়ে। হানিমুনে সেরকম দর্শনীয় নির্জন স্থানে তাদের যাওয়া সম্ভব হয়নি। দুটিতে তাদের গ্রামের ছোট্ট রেল স্টেশনের চারপাশে পাক খাচ্ছে। একে অন্যের সান্নিধ্যে তারা ভীষণ খুশি। কোথায় কোন জায়গা তাদের বয়েই গেল। মন চাঙ্গা তো কেঠোই গঙ্গা। The mind is its own place and in itself can make a heaven of hell and hell of heaven. স্বর্গ না নরক বিচার করে মন। নরককেও স্বর্গ লাগে, আবার স্বর্গও দুম করে নরক হয়ে যায়, মন ভালো বা খারাপের ওপর ভর করে। দুজনে স্বপ্নাবিষ্টের মতো হেঁটে চলেছে। সাশার হাত ভারিয়ার কোমরে জড়ানো, ভারিয়ার মাথা সাশার কাঁধে। জীবন তাদের পরিপূর্ণ। কেউ ওদের খেয়াল করছে না, ওরাও কাউকে দেখছে না। কিন্তু একজন তার নিরস অসহ্য কৌমার্য নিয়ে খুব ঈর্ষান্বিতভাবে ওদেরকে সমানে দেখে যাচ্ছে। চাঁদ পালতোলা সাদা মেঘের ফাঁকে ফাঁকে ভুরু কুঁচকে সমানে নজরদারি করে চলেছে। এই দুজনের আনন্দ যেন তার একাকিত্বকে মনে করিয়ে দিচ্ছে। বাতাস ভারী হয়ে আছে জুঁই আর রজনীগন্ধার সৌরভে। যা দেখে তাদের তাই ভালো লাগে, স্বপ্নের মতো লাগে। উঁচু উঁচু টেলিগ্রাফের পোস্ট, দূরে হারিয়ে যাওয়া রেললাইন, বাতাসে মিলিয়ে যাওয়া ট্রেনের ক্ষীণ শব্দ, সব কীরকম মোহময় মায়াবী লাগে। দূর থেকে তিন চোখো ট্রেন এগিয়ে আসে। লাইনের বিভিন্ন জায়গায় সিগন্যাল ঝলসে ওঠে। স্টেশন মাস্টার প্ল্যাটফর্মে নামে। ওরা ঠিক করে ট্রেনটা পার হলেই ফেরত যাবে। দুজনের মতো চিকেন স্যালাড, সার্ডিন আর স্যামন রান্না করে রাখা আছে। আহামরি কিছু নয়, কিন্তু ওদের কাছে অমৃত। ঝমঝম শব্দে কালা পাহাড়ের মতো ট্রেন এসে থামে। ভেতরের প্যাসেঞ্জারদের অবয়ব হালকা আলোতে চোখে পড়ে। অনেকেই ঢুলুঢুলু ঘুমের আমেজে। সাশা আর ভারিয়া যখন দাঁড়ানো ট্রেনটা দেখছে, হঠাৎ করে নিজেদের নাম শুনে সচকিত হয়ে ওঠে। দেখো দেখো, সাশা আর ভারিয়া কেমন আমাদের জন্য অপেক্ষা করছে। ওরা দেখে ওদের উল্টো দিকের কামরা থেকে ছোট বড় মাঝারি বাক্স প্যাঁটরা নিয়ে সাশার দূর সম্পর্কের এক পিসে আর পিসিমা, তার দুই মেয়ে দুই ছেলে হৈ হৈ করে নেমে আসছে।
ছোট মেয়ে দুটো এসেই ভারিয়ার গলা জড়িয়ে ঝুলতে শুরু করে। কাঁচা পাকা লম্বা জুলপিওয়ালা পিসে শাসার পিঠে পেল্লাই থাবড়া মারতে মারতে বলে, এসেই গেলাম বুঝলি, হ্যাঁ হ্যাঁ, এত করে বললি সবাই মিলে চলে এলাম। বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেল, ভাবলাম তোর কাছেই কাটিয়ে আসি। শাসা আর ভারিয়া হতভম্ব হয়ে অতিথিদের দেখছিল। শাসা দেখতে পাচ্ছিল তাদের ছোট্ট তিন কামরার ঘর আর বাগান দখল করে দাপিয়ে বেড়াচ্ছে এই অনাহুতরা। তাদের চিকেন, তাদের সার্ডিন, তাদের স্যামন সব নিমিষে গলধ্যকরণ করছে এরা। বাচ্চারা ফুল ছিঁড়ছে, কালি ছিটোচ্ছে, হইচই, চেঁচামেচি, মারপিট। আর তার পিসিমা সারাক্ষণ বাতের ব্যথা আর তার বাবা কত ধনী ছিল তার গল্প করে চলেছে। অসহ্য। রাগে হতাশায় ফুঁসতে থাকে শাসা। সমস্ত রাগ গিয়ে পড়ে ভারিয়ার ওপর। তোমার জন্য, তোমাকে দেখতে এসছে মর্কটগুলো, চাপা স্বরে বলে। না, তোমার জন্য, ওরা তোমার আত্মীয়, আমার নয়, রাগে ফুঁসতে ফুঁসতে ভারিয়া বলে। কিন্তু অতিথিদের পানে চেয়ে অতি কষ্টে হাসি মুখে দুজনে তাদের অভ্যর্থনা জানায়। মেঘের ফাঁক থেকে চাঁদ হাসি মুখে বেরিয়ে আসে। তার যে কোনো আত্মীয় নেই ভেবে সে মহা খুশি। গল্প শেষ হলো। শোনার জন্য অনেক ধন্যবাদ।